হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? তোমরা যারা এতদিন আমাদের কাছে অল্প টাকার মধ্যে কম্বো খুঁজছিলা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা স্টুডেন্ট বাজেটের কম্বো। তোমরা যারা টাকার অভাবে তোমাদের প্রিয় মানুষ অথবা বান্ধবীকে এতদিন গিফট করতে পারতেছিলে না, তোমাদের জন্য এই মূলত কম্বোটা নিয়ে আসা। গাইস, Couple's Outfit-এর জন্ম হয়েছে শুধু তোমাদের এইসব সমস্যার সমাধান দিতে। তো আমাদের এই স্টুডেন্ট বাজেটের কম্বোতে কি কি আছে তোমাদেরকে আমি এক নজরে দেখাই।
প্রথমে আছে চার কালারের চার মুঠ কাচের চুড়ি, এরপর আছে দুই পিস কাঁকড়া ক্লিপ, এরপর আছে এক জোড়া ঝুমকা, এরপর আছে এক বক্স আলপিন, এক পাতা টিপ, একটা চুলের কাঠি, দুইটা dairy milk chocolate.
Guys, gift দামি হোক বা কম দামি তাতে কিচ্ছু যায় আসে না। মেয়েরা চায় তার প্রিয় মানুষটা তাকে একটু স্পেশাল ফিল করাক, একটু যত্ন, একটু ভালোবাসা, এই তো তার সবচেয়ে বড় চাওয়া। তো তোমরা যদি এখনো ভেবে থাকো যে তোমরা তোমাদের প্রিয় মানুষকে কি গিফট দিবে, তাহলে মনে রেখো ভালোবাসা দিয়ে দেওয়া ছোট্ট একটা উপহারই হয়ে যেতে পারে সারা জীবনের স্মৃতি।
তো গাইজ, আমাদের কম্বোটার দাম মাত্র পাঁচশো টাকা। তাই আর দেরি না করে তোমরা তোমাদের প্রিয় মানুষকে আমাদের এই কম্বোটি উপহার দিতে চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করো। স্ক্রিনের উপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর তোমরা যারা যারা সরাসরি আমাদের আউটলেটে আসতে চাও, আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে রায়পুর গাজী মার্কেটের তৃতীয় তলা, আল আকসা ট্রাভেলসের সামনে। আল্লাহ হাফেজ।